যেখানে পটল ধরেছে তো সেখানে মনে হচ্ছে সাজিয়ে রেখেছে পটলগুলো। এই দেখুন, এই দেখুন পটলগুলো দেখুন এখানে, আর নিচে দেখুন, এই দেখুন নিচেও ধরেছে, এই যে একদম সাজানোর মতো লাগছে পটলগুলো। হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো আজকে আমি পটল তুলবো। আমাদের যে নতুন গাছ, মানে পুরনো গাছ ছিল পটল গাছ, সেই গাছে পটল জানলাটাও দেখিয়েছিলাম, পুরোনো জানলা ঠিক করেছিলাম সেটা দেখিয়েছিলাম। তো আজকে আমরা চলে এসেছি পটল তোলার জন্য। তো কতগুলো পটল হয় দেখাবো। আজকে প্রথম ছিঁড়ছি পটল, আর কত করে বাজারে যাচ্ছে, বিক্রি হচ্ছে কত করে পটল, সেটাও আপনাদের দেখাবো। আর যারা নতুন লাগিয়েছে এবছর তাদের এখনও পটল ধরেনি, মানে পুরোনো গাছগুলোই পটল ধরেছে। আজকে দেখাবো পটল তোলা। তো চলুন প্রথমে পটলগুলো তুলি। আর আমাদের এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন। আর দেখুন পটলের মাঠে যে পেঁয়াজগুলো লাগিয়েছিলাম সেই পেঁয়াজগুলো হয়ে গেছে অনেক বড় বড়। এই দেখুন কত বড় বড় হয়েছে, এই দেখুন, এই দেখুন পেঁয়াজগুলো কত বড় বড় হয়েছে। তো দেখুন পুরোনো পটল গাছ অনেক অনেক পটল ধরেছে। এই দেখুন এক জায়গায় তো কতগুলো পটল, এই দেখুন দেখতেই পাচ্ছেন। আর পটলগুলো কিন্তু খুব ছোট নয়, অনেকে বলে যে পুরোনো পটল গাছ বলে পটলটা ছোট হয়। দেখুন এই পটলগুলো কত বড় বড়, হ্যাঁ দেখুন কত বড় বড় পটল। যেখানে পটল গাছটা বেশি ভালো আছে না সেখানে পটলগুলো বেশি ধরেছে। দেখুন এখানে অনেকগুলো পটল। এক বালতি পটল তুলে ফেলেছি আমি। তো এক বালতিটা বাড়িতে রেখে আসি, বস্তা ব্যাগ আনিনি তাই বাড়িতে রেখে আসবো। আর এখানে একটা দাগ দিয়ে দেবো, নাহলে চিহ্নটা বুঝতে পারবো না ভালো করে। ওই দিক থেকে আসবো আবার। আপনাদের ওখানে নতুন পটল উঠেছে কিনা অবশ্যই জানাবেন, পটলের মাঠ আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আরেক বালতি পটল তোলা হয়ে গেছে, এই দেখুন ভর্তি হয়ে গেছে। এই বালতিটা রেখে আসবো বাড়িতে। এখানে পটল ধরেছে, তো সেখানে মনে হচ্ছে সাজিয়ে রেখেছে পটলগুলো। এই দেখুন, এই দেখুন পটলগুলো দেখুন এখানে, আর নিচে দেখুন, এই দেখুন নিচেও ধরেছে, এই যে একদম সাজানোর মতো লাগছে পটলগুলো। আরেক বালতি হয়ে গেছে, এই বালতিটা রেখে আসবো।
একটা বাটালিতে ক বালতি হয়?
একটা পাটালিতে এক বালতির বেশি হয়। বাবা মা বাড়িতে নেই, বেড়াতে গেছে, না হলে বাবা মাই পটল তুলতো, আমি আসতাম, কিন্তু বাবা মা বাড়িতে নেই বলে আমি একা একা পটল তুলছি। কালকে সকালে বাজার নিয়ে যাবো, তাহলে পটলের ফুল কালকে ছড়ানো হবে না, ঠেকানো হবে না। আর পটল এমন জিনিস যে যদি পটলের ফুলটা না ঠেকায় তাহলে পটলটাও ধরবে না। দেখুন এই পাটালটা তুললে পটল তোলা হয়ে যায়। আর সকালে উঠে একদম ফার্স্ট সকালে রিয়া এইদিকে তিন পাটালি পটল তুলেছে, দিয়া দ্বীপ ঘুমিয়েছিল তাই সকালবেলা তুলে নিয়েছে। আমি পটলে ফুল ছড়াচ্ছিলাম তখনই রিয়া তুলেছে এদিকে পটলটা, আর এইটা বাকি ছিল, এটা আমি একা একা তুলছি। হয়ে গেছে প্রায়, এই পাটালটা হলেই হয়ে যায়। তো দেখুন এইটুকু জায়গা আছে, এই জায়গাটুকু তুললেই হয়ে যায়। তো বাড়িতে গিয়ে আপনার দেখাচ্ছি কতগুলো পটল হলো। তো চলে যাবো বাড়িতে এখন। তখন কতগুলো পটল হয়েছে, হাফ ব্যাগ করে ওই বড় ব্যাগের দু ব্যাগ হয়েছে। এই দেখুন পটল, এই যে পটলগুলো হয়েছে। আজকে তো আর বাজার নিয়ে যাবো না, বেলা হয়ে গেছে অনেক, তো কালকে সকালবেলা নিয়ে যাবো বাজারে। তো বাজারে গিয়ে আপনাদের দেখাবো যে পটলের এখন কী দাম চলছে। তো আমার এই পটল তোলা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল অপশান দাবিয়ে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।
পটল বিক্রি করে বাড়ি যাচ্ছে এখন। আর এইদিকে দেখুন, এইদিকে আছে বাইক স্ট্যান্ড। আর পটলটা কত করে বিক্রি করছে এই দেখুন চালান, দেখুন 21 কিলো 42 টাকা করে আর 16 কিলো 40 টাকা করে বিক্রি করেছি। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আমার পাশে থাকবেন। আর এই দেখুন আমার বাইক।